বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিটি কন্যা শিশুর স্বপ্ন পূরণের পথে রাষ্ট্রকে তাদের অংশীদার বানানো হবে, বাধা নয়। আজ শনিবার আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উপলক্ষে ফেসবুকে দেওয়া পোস্টে তিনি বলেন, মেয়েদের জন্য সমান স্বাধীনতা, সুযোগ এবং সুরক্ষা নিশ্চিত করা হবে। তারেক রহমান উল্লেখ করেন, অতীতের সরকারি উদ্যোগ যেমন মাধ্যমিক শিক্ষায় সমতা প্রতিষ্ঠা ও বাল্যবিবাহ হ্রাস প্রকল্প দেখিয়েছে, প্রশাসনের সমর্থন থাকলে মেয়েদের ক্ষমতায়ন সম্ভব। তিনি বলেন, বিএনপি নারী ও কন্যা শিশুর শিক্ষা, নিরাপত্তা, আর্থিক স্বাধীনতা ও নেতৃত্ব বিকাশে রাষ্ট্রকে সম্পূর্ণভাবে অংশীদার বানাবে। দেশে মেয়েদের মর্যাদা ও ভবিষ্যতে বিনিয়োগ নিশ্চিত করা হবে, যাতে প্রতিটি কন্যা স্বপ্ন পূরণে সক্ষম হয়। Mushfiq Alam, news desk, Jagoroni TV.